ছাতনাই ঢুকে পড়ল একটি দাতালা হাতি শনিবার ভোরডাঙ্গা ছাতনা ব্লকের কালিপাহাড়ি গ্রামের ঢুকে পড়ে দাতালটি বনদপ্তর সূত্রে জানা গেছে হাতিটি গঙ্গাজলঘাটির জঙ্গল থেকে পরাশ্য গ্রাম হয়ে কালিপাহাড়ি গ্রামের জঙ্গলে প্রবেশ করে এই মুহূর্তে হাতিটি কালিপাহাড়ির জঙ্গলে অবস্থান করছে বলে বনদপ্তর সূত্রে জানা গেছে স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীল কলোনি এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে থাকছে লোনের সুবিধা ফিফটি পারসেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন বিশদে জানতে ফোন করুন এইট হাতি দেখতে ভিড় জমান স্থানীয়রা হাতিটিকে নজরে রাখছে ছাপনা বনদত্ত সহ মেজিয়া গঙ্গাজল ঘাটটি বাকুরা বাঁকুড়া নর্থ সালতোরা হুরাপাটির টিম আমরা দেখে নেব সেই খবর সকাল সকাল ঢুকে গিয়েছে হাতি তখনই আমরা খবর পেয়েছি খবর পাওয়ার পর আমার যে টিম আছে প্লাস যে আছে সে আদার আদার্স যে রিলেটেড ডিপার্টমেন্টের যে পুলিশ আছেন বা অন্য অন্য প্রশাসনিক যে আছে ওনাদের সবাইকে জানানো হয়েছে আর হাতিটাকে আমরা আবার ঘুরিয়ে চেষ্টা করবো গাইডেড মুভমেন্ট মাধ্যমে রামহরিপুর যেখান থেকে এসেছি যেদিকে জঙ্গলে থাকে কীরকম বয়সী আছে হাতি

কি মানে কোথা থেকে এলো কিভাবে এলো কি মনে করছেন এই রাম রামারিপুর ভিটিকে এসে আমরা অবজারভেশন রেখেছি যখন হাতি মুভমেন্ট করছিল তখন আমাদের লোক ছিল রাত্রিবেলাও ছিল হাতি যেহেতু মুভমেন্ট নিয়ে নিয়েছে হাতি এখন হাতিটাকে আপনারা কোথায় মানে পাঠানোর চেষ্টা করছেন এখন আমরা যে আছে ব্যাক যেখানে হাতি ছিল জেনারেলি হাতি যেখানে মুভমেন্ট করে বঙ্গজলগাটি এরিয়াতেই মুভমেন্ট করে তো এটা তো এইদিকে হাতির রেয়ার আসে তো ওই দিকেই আমরা নিয়ে যাই এখানে ওই তোমার এই গডরা আছে গোডরার পথ দিয়ে এসেছে হাতি দিয়ে আমাদের এই ফাঁকটা যেটা আছে এই যেটা আমরা একটা বুড়ি বাঁধ বলি বুড়ি বাঁধটা নিচটা হয়ে এই পুকুরটাকে চলে এসেছে কটা হাতি রয়েছে একটা আচ্ছা এদিকে হাতি আছে আপনাদের হ্যাঁ আছে প্রতি বছর আছে